হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। চলে এসেছি প্রাকৃতিক মেলা দেখানোর জন্য আজকে দ্বিতীয় পর্বে তারকেশ্বরে। তো আজকে দেখাবো তোমাদের কোন কোন সেলিব্রিটি আসতে চলেছে, সমস্ত বিবরণ তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু বলে দেওয়া হবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর যারা প্রথম ভিডিওটা দেখোনি, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে।
তো বন্ধুরা, চলে এলাম তারকেশ্বরে প্রকৃতি মেলার আপডেট নিয়ে। তো চলে এসেছি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ঠিক গেটের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে অতিরিক্ত ভিড়ের কারণ হচ্ছে বন্ধুরা, আজকে আসছেন রচনা ব্যানার্জি, তো সেই উপলক্ষেই এত মানুষের ভিড়। তো এই ভিডিওর মধ্যে তোমাদের বলে দেব কোন কোন স্টার আসছেন সুদূর মুম্বাই ও কলকাতা থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা, সমস্ত ডিটেলস বলে দেবো কোন কোন শিল্পীরা আসছেন এই মেলাকে কেন্দ্র করে। তো চলো পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা এখন স্টেজের দিকে যাই, দেখি ওখানে কি অনুষ্ঠান চলছে এখন। এখন বাজছে রাত্রি 8টা। তো দেখতেই পাচ্ছ অনুষ্ঠান চলছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মানুষের ভিড়, ঠিক আছে? তো আজকে পঞ্চমতম দিনে আমি চলে এসেছি বন্ধুরা তারকেশ্বরে মেলা দেখার জন্য। তো তোমাদের মেলার আপডেট দেওয়ার জন্য চলে এসেছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় বন্ধুরা। কারণ আজকে রচনা ব্যানার্জি আসছে, আজকে হচ্ছে 16ই জানুয়ারি বন্ধুরা। তো এই মেলার মধ্যে আরও কোন কোন শিল্পীরা আসছেন সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
বন্ধুরা, 16ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত যে সকল স্টাররা আসছেন এই মেলার মধ্যে, তাদের নামগুলো বলে দিচ্ছি। 17ই জানুয়ারি অরিয়সী সিনথিয়া আসছেন এবং বন্ধুরা অর্পিতা চক্রবর্তী 18ই জানুয়ারি আসছেন, আদনান আহমেদ 19শে জানুয়ারি আসছেন। এছাড়াও বন্ধুরা আসছেন মীর 19শে জানুয়ারি। এছাড়াও থাকছে আরও অনেকে।
তো এবারে আস্তে আস্তে নাচের গানে যাবো, আর একটা একটু ভালো গান গিয়ে তোমাদের পছন্দের সব গানে যাবো, হবে তো?
এই মেলার মধ্যে রয়েছে বন্ধুরা অসাধারণ ফুল গাছ, যেগুলি দেখলে মন মুগ্ধ হয়ে যাবে বন্ধুরা, এত সুন্দর লাগছে এই ফুলগুলো। তো তোমরা এসো এবং পরিদর্শন করে যেও এই মেলাটা। এই মেলা চলবে বন্ধুরা 21শে জানুয়ারি পর্যন্ত। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ স্বামীজির একটি মূর্তি বসানো হয়েছে শ্রদ্ধা জানানোর জন্য। বন্ধুরা, যত রাত বাড়ছে তত মানুষের ভিড় অতিরিক্ত বাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর চলছে এই মেলা। বন্ধুরা, তোমরা এই মেলার মধ্যে নানা রকম খাবার দাবার, এছাড়াও থাকছে নানা রকম ভ্যারাইটিস আইটেম দোকান, তো তোমরা কেনাকাটা করে নিয়ে যেতে পারো। এছাড়াও রয়েছে বন্ধুরা বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো কিছু খেলার জিনিস, যেগুলো বাচ্চারা খুবই ভালোবাসে। বন্ধুরা, এবার তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। যদি তোমরা হাওড়া থেকে আসতে চাও তাহলে তোমাদের গোঘাট বা আরামবাগ ও তারকেশ্বর লোকাল ধরে চলে আসতে হবে তারকেশ্বর স্টেশনে। তারকেশ্বর স্টেশনে এসে বন্ধুরা স্টেশন থেকে নামার পর মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা এই প্রকৃতি মেলা, যেখানে অনুষ্ঠিত হচ্ছে তারকেশ্বর হাই স্কুল মাঠে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মেলাকে ঘিরে মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষ। তো মেলাটা খুবই সুন্দর হচ্ছে, তোমরা আসতে পারো। চলে এলাম আজ পঞ্চম দিনে তোমাদের কাছে আপডেট দেওয়ার জন্য যে মেলা কীরকম হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।